হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে এসেছি মেহেরপুর চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা আলমডাঙ্গা সেই বিখ্যাত পশুহাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আজকে চলে এসেছি আলমডাঙ্গা বিখ্যাত সেই পশুহাটে, অর্থাৎ গাভী গরুর হাটে। আপনাদেরকে জানাবো আজকে গাভী গরুর বাজার দাম কেমন যাচ্ছে, বেচা কিনা কেমন হচ্ছে সে বিষয়ে কিন্তু আপনাদেরকে আমি জানাবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আমি কিন্তু আজকে টোটালে যে গাভী গরু বাজার আপনাদেরকে দামের বিষয়ে আপনাদেরকে জানাবো এবং কেমন দাম যাচ্ছে সে বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলে নেব। আমি কিন্তু এইখানে যে সুন্দর একটা গাভী অর্থাৎ দেখাচ্ছি আপনাদেরকে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা একটু দেখাবো, অর্থাৎ কেমন দাম দিয়েছেন সে বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলে নেব এবং কেমন হলে বেচা কিনা করবে সেটাও কিন্তু আমরা একটু জানবো।
বেড়ার গোল।
চলুন যাওয়া যাক তাদের কাছে, আমরা একটু কথা বলে নিই। এখানে হয়তো বেচা কেনার বেশি অনেক লোক লাগছে, তাদের সাথে একটু কথা বলছে এবং আমরা এরপরে আমি কিন্তু তাদের সাথে কথা বলে নেব। তার আগে গরুটা কিন্তু আপনাদেরকে সুন্দর করে আমরা দেখালাম। ভাই কেমন আছেন? গরুটা কিন্তু আপনাদেরকে আমরা একটু সুন্দর করে দেখালাম, যেহেতু গরুটা কিন্তু দেখে শুনে অনেকেই খরিদ্দার, অর্থাৎ দামে দরের বিষয়ে কথা বলছে, আপনারা এখানে দেখছেন। আপনাদেরকে আমরা চেষ্টা করবো আজকে ছোট গরু সহ বকনা গরুর বাজার দাম কেমন যাচ্ছে সে বিষয়ে কথা বলে নেব। আসলে গরুটা কিন্তু খুব সুন্দর একটা গরু, লাল কালারের, কেমন দাম দিয়েছেন সে বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলে নেব।
ভাই বলেন।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
দুইটা,
দুটা। বেচা কিনে কি একটা হয়েছে ভাই?
একটা বেচছি, সেটা ছোট করে বেচছি।
সেটা কি একটু ভালো হয়েছে? ছোট গরু। ভাই এই গাভীর দাম কেমন দিয়েছেন?
ভাই দাম চাচ্ছে এটা 55।
1,55,000 টাকা। বাচ্চা আছে ভাই, পেটে বাচ্চা?
হ্যাঁ পেটে বাচ্চা, 7 মাস 8 মাস পড়বে।
কয় মাসের? 7 মাস 8 মাস রানিং পড়বে।
জি।
আইডিয়া কেমন আছে ভাই আজকের বাজারে?
আইডিয়া পাঁচজন দাম বলছে, যার যেরকম ভালো লাগছে। কেউ 20
এটা কি বাচ্চাটা কি আপনাদের ফ্রিজিয়ান দেওয়া আছে না ভাই পাকিস্তানি শায়াল দেওয়া আছে? ফ্রিজিয়ান দেওয়া আছে। তাহলে আইডিয়া কেমন আছে সেটা? আজকে তো বাজার তো মোটামুটি মানে ভালো ভাই,
দাম বলছে, পাঁচজন পাঁচ রকম বলছে।
পাঁচজন পাঁচ রকম বলছে। ভাই আসছেন কোথা থেকে?
দাম
দামোদর থেকে। নিয়মিত তো ব্যবসায়ী করেন ভাই।
জি।
ভাইয়ের নাম আর ফোন নম্বরটা একটু বলে দেবেন ভাই।
নাম মোহাম্মদ মিরাজ।
মিরাজ, ফোন নম্বর একটু বলেন।
01920 263 902।
01920 263 902। ভিউয়ার্স, আমি কিন্তু মিরাজ ভাইয়ের সাথে কথা বললাম, উনি দামুড়হুদা থেকে আসছিলেন। গাভীটা অনেকেই দেখছে এবং দামাদারির বিষয়ে কথা বলছে, আমরা কিন্তু তাদের সাথে কথাই বলে নিলাম। আমরা কিন্তু আজকে প্রচুর পরিমাণ যে হাটে গাভী গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো, চেষ্টা করবো আজকে বেচা কেনাও কেমন হচ্ছে এবং দামে দরের বিষয়েও তাদের সাথে আমরা কথা বলে নেব। তার আগে আমরা এইখানে যে একজোড়া দেখছি, অর্থাৎ লাল একটা কালো একটা, উনি কেমন দাম দিয়েছেন সে বিষয়ে আমরা তাদের সাথে একটু কথা বলে নেব। আসলে ভাইয়ের বেচা কিনা কেমন হচ্ছে সে বিষয়ে আমরা একটু কথা বলে নেব। দুইটা গাভী কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
2,000, ওইটা 4,000 পাচ্ছে।
ওইটা কত আর এইটা কত?
95 যাচ্ছে।
খালি 95 কে দাম দিয়েছেন ভাই?
100 খালি 95।
খালি 95। কেন, বাজার কি নরম নাকি ভাই?
না, বাজার ভালোই,
বাজার ভালো আছে, আগের থেকে একটু বাজার ভালো মাশাআল্লাহ। কালোটা কেমন দাম দিয়েছেন?
ওটা 95, কালোটা 95, লালটাও 95।
ওটাও লালটাও 95। ভিউয়ার্স, উনি কিন্তু দুটো গাভী 95,000 টাকা করে দাম দিয়েছেন, তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ থাকবে। আমরা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো, আজকে কিন্তু হাটে প্রচুর পরিমাণ গাভী গরু আমদানি হয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা একটু চেষ্টা করব সুন্দর করে দেখানোর জন্য। ভাই, আজকে কয়টা গরু আনছেন?
একটা ভাই
একটা। কেমন দাম দিয়েছেন?
110।
110। ভিউয়ার্স, আপনারা দেখছেন আমরা কিন্তু সুন্দর সুন্দর গাভী গরু হাটে আজকে আমদানি হয়েছে, বেচা কিন্তু সে হারে চলছে, অর্থাৎ ব্যাপারই কিন্তু লেগে গেছে হাটে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। আজকের হাটে যে পরিমাণ গরু আমদানি হয়েছে টোটাল হাটটা আপনাদেরকে একটু ঘুরে দেখানোর জন্য চেষ্টা করব। তার আগে এইখানে এক জোড়া গরু আছে, আমরা একটু দেখবো ভাই কেমন দাম দিয়েছেন। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই আজকে কয়টা গরু আনছেন?
বুঝলি নাই?
কয়টা গরু আনছেন?
ও আমার 8টা গরু আছে।
8টা গরু। বড় ষাঁড় গরু কি আছে আজকে?
আমার সব বকনা গরু।
সব বকনা গরু। এ জোড়া কেমন দাম দিয়েছেন?
দাম 1,65,000।
জোড়া 1,65,000। ভিউয়ার্স দেখলেন এখানে যে দুইটা কালো গরু আছেন, উনি যে দাম দিয়েছেন অর্থাৎ 1,65,000 টাকা দাম দিয়েছেন। ভাই আসছেন কোথা থেকে?
আমি আসছি ওই জামজামি থেকে।
একদম কম দামে। জামজামির থেকে। নিয়মিত তো গাভী গরুর ব্যবসা না বড় গরু সহ থাকে?
আমরাই বকন গরু ব্যবসা করি।
বকন গরুর ব্যবসা সবই থাকে।
এখানে বড় ছোট সবই গরু থাকে।
তাহলে ভাইয়ের নাম আর ফোন নম্বরটা একটু বলে দেবেন ভাই।
আমার নাম মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন,
মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন। ফোন নম্বরটা একটু বলেন ভাই।
01925
01925
10 27 28।
10 27 28।
এসব তো কোনো চ্যানেলে দেখি আমরা তো।
ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর গাভী গরু নিতে হলে অবশ্যই আমি কিন্তু আলমডাঙ্গার যে গাভী গরুর বাজার সেটা কিন্তু আপনাদেরকে আমরা আজকে দেখাবো। আজকে কিন্তু গরু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা টোটাল বাজার ঘুরে দেখাবো।
চেষ্টা করছি আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য। বাজারে যে পরিমাণ গরু আমদানি হয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো এবং বেচা কেনার বিষয় যেমন হয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা খোঁজ খবর নিয়ে জানাবো। আজকে কিন্তু বেশ ভালো ভালো গরু আমদানি হয়েছে এবং বেচা কেনা। চাচা আজকে কয়টা গরু নিয়ে আসছেন?
তিনটি।
তিনটা। বেচা কেনা কি একটা হয়েছে বাবাজি? এটা কেমন দাম দিয়েছেন?
110।
110। আপনারা দেখছেন আজকে কিন্তু যে গাভী গরু প্রচুর পরিমাণ হাটে আমদানি আসছে সেটা কিন্তু আমরা দেখাচ্ছি। আসলে কিন্তু সুন্দর সুন্দর গাভী গরু বেশ বাজারে আমদানি হয়েছে এবং বেচা কেনার যে বিষয় সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। ভাই কয়টা নিয়ে আসছেন গরু? আমরা আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি বাজারে যে পরিমাণ গরু আমদানি হয়েছে। আমরা চেষ্টা করবো আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য। এখানে যে গরুগুলো আছে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ভাই আজকে কয়টা গরু নিয়ে এসছেন?
আরে ভাই ওই
ভাই কয়টা গরু আনছেন?
ষাটটা।
চারটা। বেচা কেনা করছেন ভাই একটাও?
না, একটা বিক্রি হয়নি ভাই।
এই দুটো আপনার পাশাপাশি দুটা।
হ্যাঁ আমার।
কেমন দাম দিয়েছেন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই 77, এটার দাম চাচ্ছি 82।
82। আর এটা 77। এর ভিতরে তো দাম করার সুযোগ আছে ভাই।
আছে।
কোথা থেকে আসছেন ভাই?
আসছি ভাই জীবননগর থানা, চুয়াডাঙ্গা, উত্তর সানুরুদা গ্রাম।
সানেরহুদা গ্রাম থেকে আসছেন। ভাইয়ের নাম আর ফোন নাম্বার একটু বলে দেন ভাই।
আমার নাম সুজন।
সুজন।
Phone number 01994214060।
জি। আমি কিন্তু সুজন ভাই অর্থাৎ উথলের থেকে জীবননগর থানা, উনি গাভী গরুগুলো আসছেন, আপনাদেরকে দেখালাম। আসলে আজকে গাভী গরু বেশ বাজারে খুব সুন্দর সুন্দর গাভী গরু আমদানি হয়েছে এবং তার সাথে যোগাযোগ করার নাম্বারও কিন্তু আপনাদেরকে বলে দিয়েছি। যদি এমন গরু নিতে হয় তাহলে অবশ্যই এমন সুন্দর সুন্দর গরু নিতে হলে তার সাথে যোগাযোগ করলে হবে। আমরা পাশে একটা দেখছি, অর্থাৎ অস্ট্রেলিয়ার একটা গাভী, বেশ সুন্দর একটা কালার, আসলেই খুবই সুন্দর। আমরা তার সাথে একটু কথা বলে নেব। চাচা কেমন আছেন?
ভালো।
কয়টা গরু আনছেন?
তিনটে।
বেচা কিনা করছেন একটাও?
দুটো করছি।
দুটা করছেন, আলহামদুলিল্লাহ ভালো। বাজার ভালো।
আছে।
এটা গাভী, এই গাভীটা কেমন দাম দিয়েছেন?
105 আছে।
105। পেটে বাচ্চা আছে? পেটে বাচ্চা আছে। আসছেন কোথা থেকে?
নলাবাড়ি।
নলামারি থেকে। দেখছেন আসলে কালারটা খুবই সুন্দর লাগছে, আমরা দেখাচ্ছি আপনাদেরকে।
লাভ আছে নাই?
টোটাল বাজারে কিন্তু আজকে প্রচুর পরিমাণ গাভী গরু আমদানি হয়েছে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। আমরা
আমি আপনার গরু খুঁটি কথা বলিনি যে এটাও তো কইনি, কইস নাকি বলেন যে গোটা এই টাকায় খুঁত আমি এটাও বলছি।
এখানে আমরা দেখছি দুটো আসলে বড় বড় গাভী গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে। আমরা একটু চেষ্টা করব তাদের সাথে দামে দরের বিষয়ে কথা বলার জন্য। চাচা কেমন আছেন?
ভালো ভালো আছে।
কয়টা গরু আনছেন চাচা?
গরু দুটো।
বেচা কিনা কি একটা করতে পারছেন?
না, এটা হয়নি বেচা।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম যাচ্ছে 2,20,000।
2,20,000 টাকা দাম দিয়েছেন। চাচা আসছেন কোথা থেকে?
কাবিল নগর থেকে।
কাবিলনগর থেকে। পেটে কি বাচ্চা আছে? এটা পেটে বাচ্চা আছে।
হ্যাঁ, বাচ্চা আছে।
কি বাচ্চা দেওয়া আছে?
এ বাচ্চা দেওয়া আছে। গরু তো আমার ভাইয়ের গরু, আমার ভাই এখনো পৌঁছায়নি। আচ্ছা, বাচ্চা দিয়ে আছে, এটাই জানি।
ভিউয়ার্স, আমরা কিন্তু আসলে সুন্দর সুন্দর গাভী গরু আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করলাম। বাজারে কিন্তু আজকে বেশ সুন্দর গাভী গরু আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং দামের বিষয়ে কথা বলে নিচ্ছি। আমরা কিন্তু এবার বকনা গরুর যে হাট সেই সাইডে আসছে, আপনাদেরকে দেখাবো। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর ফ্রিজিয়ান সহ সব ধরনের বকনা গরু কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয়েছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আসলেই বকনা গরুর যে বাজার সেটা, অর্থাৎ আমি কিন্তু টোটাল এই জায়গায় ফ্রিজিয়ান জাতের বাচ্চা আছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
ভালো আছে।
কয়টা গরু নিয়ে আসছেন?
একটা
একটা। কেমন দাম দিয়েছেন?
85।
85। আইডিয়া কেমন আছে আজকের বাজারে?
76 77।
73-77 হলে বেচা কেনা করা যাবে। কেমন আছেন চাচা?
খুব ভালো।
কয়টা গরু আনছেন?
গরু না সাইড দি একটা করছি,
বেচা কেনা করছেন? আলহামদুলিল্লাহ ভালো হয়েছে একটু।
একটা হয়েছে বাসা।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা 70 ভাঙতে বলছে,
70। আইডিয়া কেমন আছে?
এটা 70-এর উপরে,
70-এর উপরে। বাজার কি ভালো লাগে স্যার? একটু একটু ভালো বাজার।
আরো ভালো বাজার।
ভিউয়ার্স, আমরা কিন্তু অর্থাৎ বকনা গরুর যে বাজার, অস্ট্রেলিয়া এবং ফ্রিজিয়ান জাতের যে বাজার আছে সেগুলো আপনাদেরকে আমরা দেখাবো এবং দামের বিষয়ে কথা বলে নেব একটু সুন্দর করে। আজকের বাছুর কিন্তু বকনা গরুর বাজার কিন্তু মোটামুটি ভালো, তাদের সাথে আমরা কথা বলছি, দামের বিষয়ে কথা বলছি, কেমন হলে বেচা কিনা হবে সেটা কিন্তু। চাচা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
কয়টা করে নিয়ে এসছেন?
একটা করে নিয়ে
একটা। কেমন দাম দিয়েছেন?
75,000 চেয়েছি, 75,000 দাম দিয়েছে।
জি 75। আইডিয়া কেমন আছে?
আইডিয়া কেমন 65 হবে হয়তো।
65 এমন হবে। এফআরসে দেখছেন, আমরা কিন্তু যে বাছুর গরুর যে বাজার সেটা সুন্দর করে আমরা দেখাচ্ছি এবং চেষ্টাও করছি আপনাদেরকে টোটালে খোঁজ খবর নিয়ে জানানোর জন্য।
এইখানে দুটা কিন্তু আছে, আমরা একটু চেষ্টা করবো তার সাথে কথা বলার। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কয়টা গরু আনছেন?
ভাই গরু আনছি তিনটা ভাই, একটা বেচছি।
বেচা কিনা করছেন ভাই একটা? সেটাকে একটু ভালো ভাই বেচা কিনা।
জি ভাই, সেটা কষাই
এই জোড়া কেমন দাম দিয়েছেন ভাই?
দাম চাচ্ছি ভাই 166।
166, অর্থাৎ 1,66,000 টাকা দাম দিয়েছেন। আজকের বাজারে আইডিয়া কেমন আছে ভাই?
আজকে বাজার ভাই 150 এরকম বেচা
150 এরম আইডিয়া আছে। আমরা অর্থাৎ বকনা গরুর যে বাজার ছিল সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি টোটাল। আজকে কিন্তু বকনা গরু খুব সুন্দর সুন্দর বকনা গরু আলমডাঙ্গা বাজারে আমদানি হচ্ছে এবং বাজার কিন্তু ভালো। ভাই কেমন আছেন?
ভালো ভাই, দুইটা।
ভাই কয়টা গরু আনছেন? দুইটা। কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছি 150 ভাই।
150। বাজারে আইডিয়া কেমন আছে?
আইডিয়া ওই 35-40।
35-40 হলে বেচা কিনা করা যাবে। আপনারা দেখছেন আমি কিন্তু সুন্দর যে বাজার সেটা কিন্তু আপনাদের কাছে আমি দেখালাম এবং আজকে কিন্তু প্রচুর পরিমাণ বকনা গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং বেচা কেনার বিষয়ে কথা বলছি। সুন্দর সুন্দর গরু কিন্তু এই সাইডে আমদানি হয়েছে, আপনারা দেখছেন খুব সুন্দর।
জার্সি গরু আছে একটা। হ্যাঁ,
কেমন দাম দিয়েছেন চাচা আপনার এটা?
এটা এটা দাম চাচ্ছে 55,
জি 55। আইডিয়া কেমন আছে?
52, 50 এরকম।
52-50 হলে বেচা কিনা করা যাবে। দেখছেন আজকের বকনা গরু বেশ সুন্দর সুন্দর বাজারে গরু আমদানি হচ্ছে এবং বেচা কিনা কিন্তু চলছে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি বাজারটা ঘুরে। সুন্দর সুন্দর গরু কিন্তু বাজারে আমদানি হচ্ছে বকনা গরু, সেটাও কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। চাচা কেমন আছেন?
ভালো।
কয়টা গরু আনছেন?
আমি দুটো আনিস গো,
বেচা কিনা একটা করতে পারছেন চাচা?
কেবল আসলাম গো।
মাত্র আসলেন। কেমন দাম দিয়েছেন?
দাম
70,000 টাকা পিস। আইডিয়া কেমন আছে চাচা আজকে?
ওই 60,000।
60,000 হলে বেচা কিনা করা যাবে। পেঁয়াজ দেখছেন খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হচ্ছে এবং বেচা কিনা বেশ ভালো মতো চলছে, সেটা আমরা কিন্তু দেখাচ্ছি। আমরা কিন্তু টোটাল বাজার ঘুরে আপনাদেরকে আমরা আজকে দেখালাম। আমরা কিন্তু সুন্দর সুন্দর বকনা গরু বাজারে আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। চাচা কেমন আছেন? কয়টা গরু আনছেন?
এক পিসি আমার বাড়ির তো
কেমন দাম দিয়েছেন?
72 this.
72। Idea কেমন আছে চাচা?
আইডিয়া এখন 65 হলে দিয়ে দিই।
65 হলে বেচা কিনা করা যাবে। দেখছেন আমরা কিন্তু খুব সুন্দর সুন্দর যে গরু বাজারে আজকে আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এবং এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 কে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। সবাইকে আবার গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।